কি পাখিরাজ এখানেও নেই? ওগো পাখিরাজ, কোথায় তুমি? আমি যে তোমাকে এত করে ডাকছি, আমার ডাকে তুমি সাড়া দিচ্ছ না। হে কি, কেন পাখিরাজ এমন করছে?
পাখিনি, আমি সারা বনে তোমাকে খুঁজছি, কোথাও তোমার দেখা পাচ্ছি না। জানো, তোমাকে একটি মুহূর্ত কাছে না পেলে আমি স্থির থাকতে পারি না, তাই তো আমি তোমাকে সারা বনে খুঁজছি। পাখিনি, তুমি কোথায়?
তুমি কোথায় পাখিরাজ? আমি যে তোমাকে কোথায় দেখতে পাচ্ছি না।
আরে ও বনের পাখি রে, আমার পাখি রে, তোরে খুঁজে বেড়াই তাই, কোথায় গেলে পাবো পাখি তোরে খুঁজে নাকি পাই।
আজই যোগাযোগ করুন টাঙ্গাইল মফিজ বন্ধু ক্লাব।
ওগো পাখিরাজ, কোথায় তুমি? আমি তো কোথাও দেখতে পাচ্ছি না।
সাবধান।
ও বনের পাখি রে, আমার পাখি রে, তোরে খুঁজে বেড়াই তাই, কোথায় গেলে পাবো পাখি তোরে খুঁজে নাকি পাই।
ওগো পাখিরাজ, কোথায় তুমি? আমি তো কোথাও দেখতে পাচ্ছি না তোমাকে।
ও আমি ডাকি রে পাখি, ডাকি রে আমি কোমল বি কোমল বিলের মাঝে পাখি আমি খুঁজিয়া বেড়াই।
ওগো পাখিরাজ, কেন এমন করছো আমার সাথে? আমি তো কোথাও দেখতে পাচ্ছি না তোমাকে।
ও আমি খুঁজি রে, খুঁজি রে আমি কোমল বিলে তার, কোমল বিলের মাঝে। পাখিনি,
ওগো পাখিরাজ,
ও আমি খুঁজি রে পাখি, খুঁজি রে আমি কোমল মন ভিলের
ওগো পাখিরাজ, কোথায় তুমি? আমি তো কোথাও দেখতে পাচ্ছি না তোমাকে।
ও আমার সাথী রে, আমার সাথী রে, খুঁজে
পাখিরাজ,
কোথায় গেলে পাবো পাখি তরে খুঁজে নাহি পাখিনি, আমি সারা বনে তোমাকে খুঁজছিলাম, তুমি এখানে
ওগো পাখিরাজ, আমি হচ্ছে তোমাকে খুঁজছি পাখিরাজ।
কেন পাখিনি?
পাখিরাজ, তুমি কি জানো সাত দিন ধরে তুমি ছিলে না, আর এই সাত দিন তোমার পাখি নিচে কোনো কিছু আহার করেনি।
বলো বলো পাখিনি, তাই আমি কি করতে পারি?
পাখিরাজ, পাখিরাজ, তুমি এমন করে বলছো কেন?
হ্যাঁ, তাহলে
তুমি যে করে হোক আর যেভাবেই পারো, তোমাকে একটা কথা বলি, তুমি তোমার
চলো বনে এর নারী পা পাখি চলো যাই গুরুর কাছে। হাইরে ধীরে ধীরে যায় ও নারী পা গুরুদেবের কাছে। হাইরে পাখি রাজেও চলছে এ নারী ভালো পাখিনি হিরোর সাথে। হাইরে কত পাহাড় কত নারী নো পাখি পারো হইয়া যায়।
বাহ!
হাইরাম পাখি রাজের মিল না রে হচ্ছে আজকে কোমল বিলের মাঝে। হাইরাম পাখি রাজের মিল না রে হইতে ভালো পদ্মা কর্ম নিবে। হাইরাম তোমার আমার ভালো না রে বা পাখি থাকবে চিরকাল।
আমাদের অনুষ্ঠানের বিশেষ অতিথি।
তো আমি ছোট মানুষ, যদি আমার গানে অভিনয় কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা করবেন, আর সবাই আমার জন্য দোয়া করবেন যেন এই বইটা আমি সুন্দরভাবে নামাতে পারি। তো আবার কিছুক্ষণ পরে আবার মেয়ে সেজে আবার স্টেজে আসবো, আশা করি ভালো লাগবে। তো সবাই আমার জন্য দোয়া করবেন যেন এই বেহুলার কাহিনীটা আমি সুন্দর করে আপনাদের বোঝাতে পারি, এটুকুই আমার আশা। কি বলিব দুঃখের কথা, দুঃখে ময়রা যায়, ভাব রকমের ভাবের কথা আসরে লাগায়। মন দিয়া শুনবেন সবাই বেহুলা যে গান বন্ধু হে। কি বলিব দুঃখের কথা, দুঃখে ময়রা যায়, ভাব রকমের ভাবের কথা আসরে লাগাই। মন দিয়া শুনবেন সবাই বেহুলা যে গান বন্ধু হে।
শিবের মণি পাখিনি ভক্ষণ করেছিল, সেই মণি পাখিনি পেটে ধারণ করতে পারল না। পাখিরাজের কথা মতো যেখান থেকে খেয়েছিল মণি সেই জায়গায় রেখে দিল। শিবের মণি পদ্মার ডাঁটা দিয়ে ধীরে ধীরে পাতালপুরীতে এক জীবন্ত গাছের গোড়ায় বিশাল আকারে এক ডিম্ব তৈরি হলো। সেই পাতালপুরীতে ছিল বাসুকী রানী, তার দাসীবাদী গণিকে নিয়ে কমল বিলে গিয়েছিল হাওয়া খেতে। এত বড় বিশাল ডিম দেখে রানী ডিম তুলে নিল হাতে, অতি যত্ন করে রেখে দিল প্রাসাদে। দশ মাস দশ দিন পরে সেই ডিম্ব থেকে এক মানুষ রূপে কন্যা জন্ম নিল। সেই কন্যাকে আজ বাসুকী রানী কোথায় নিয়ে যাচ্ছে, কেন নিয়ে যাচ্ছে, কিছুক্ষণ উপভোগ করি।
হ্যালো হ্যালো,
মনসা চল, মনসা তোকে এক নতুন পৃথিবী দেখাবো।
আহ মাসি, আমাকে ছেড়ে দাও মাসি। আহ ও মাসি, আমাকে কোথায় নিয়ে চলছো?
দেখো এক নতুন পৃথিবী,
মাসি, কি সুন্দর আলো বাতাস, কি সুন্দর পৃথিবী। ও মাসি, হে গো, এই পৃথিবীতে আমি কোনোদিন দেখিনি মাসি।
তোমার খুব ভালো লেগেছে, তাই তো তোমাকে দেখাতে এনেছি এই নতুন এক পৃথিবী।
এইবার বলো, এই পৃথিবীতে আমাকে কেন নিয়ে আসলে?
এই পৃথিবীতে তোমাকে নিয়ে এসেছি কেন জানো তুমি? এই পৃথিবীতে তোমার মাতা পিতা এবং সব আছে, তাই তোমাকে দেখাতে এনেছি।
কেন মাসি? এই পৃথিবীতে আমার পিতা আছে, মাতা আছে, সে কথা তো তুমি কোনোদিন বলনি মাসি।
হ্যাঁ, তোমাকে কোনোদিন বলিনি, তুমি ছোট থাকতে তোমাকে আমি অনেক বড় করেছি, এখন তাই তোমাকে দেখাতে এনেছি।
তাহলে বলো, আমার পিতাকে আর আমার পিতা দেখতে কেমন?
তোমার পিতা দেবের দেব মহাদেব, গলায় আছে সাপ, গায়ে আছে বাঘের চামড়া এবং হাতে আছে ত্রিশূল, গলায় আছে সাপ।
ঠিক আছে মাসি, এইবার চলো আমরা চলে যাই।
না, তোমাকে দেখো একটা জিনিস দেখাবো। ওই দেখো দুটি পাখি, তুমি একা ধরার চেষ্টা করো তো।
মাসি, আমাকে পাখি দুটি ধরে দাও না।
তুমি একাই ধরার চেষ্টা করো,
আমি তো ধরতে পারছি না মাসি, আমাকে পাখি দুটি ধরে দাও।
তুমি একাই ধরার চেষ্টা করো, আমি যাই।
ও মাসি, আমি তো ধরতে পারছি না। মাসি, মাসি, মাসি।
অনেক দিন হয় আমি কৈলাসনগর গমন করি না, তাই তো আজ মনে পড়েছে সেই কৈলাসের কথা। অনেক দিন কাল স্থাপিত পাওনি, আমি শীতল করব সেই কৈলাস। একই প্রতিদিন এই কমল বিল দিয়ে আমি চাই কৈলাসনগর ধর্ম প্রচার করতে। এই কমল বিলে এমন কোন মর্মান্তিক দৃশ্য আমার চোখে ভেসে আসেনি। আজ কেন কমল বিল আলোতে আলোকিত হয়ে যাচ্ছে? এর যে কোনো বিহিত বুঝতে পারছি না। এর বিহিত না জেনে আমি এখান থেকে এক পাও কোথাও যাব না। কে তুমি? তুমি কি মানব না দানব? যদি আমার কথাই সাড়া না দাও, আমি ভগবানের নামে দিব্যি খেয়ে বলেছি, এই কমল বিলের মাঝে আমি আমার হাতের ত্রিশূল দিয়ে আমি তোমাকে পুরে ভস্ম করে দেব।
আমি দানব নই, আমি যে একজন মানুষ।
মানুষ?
হ্যাঁ গো।
মনে মনে যা ভেবেছিস তাই হয়েছে। ওগো মানুষ, তোমার ফুলানো ফুটান্ত গোলাপ এই কমল বিলের মাঝে যেমন তকবক করে উঠেছে, আমি যে তোমার রূপে উন্মাদ হয়ে যাচ্ছি, আমি তোমার দিকে যতই তাকাচ্ছি আমি যে চোখ ফিরাতে পারছি না। আমি তোমাকে নিয়ে যাব আমার গৃহে।
না, আপনি আমাকে স্পর্শ করবেন না, আমি আপনার সঙ্গে যাব না।
স্পর্শ করবো না, যাবে না।
না গো।
আমি বলছি স্বেচ্ছায় তুমি আমার পুষ্পরথে সওয়ার হও, আমি তোমাকে নিয়ে যাব আমার গৃহে।
কেন কেন যাব আপনার সঙ্গে? আপনি এখান থেকে চলে যান, আমার পিতা আসলে আমার পিতার সঙ্গেই চলে যাব।
চলে যাব, চলে যাব। তোমার পিতা আসলে তোমার পিতার সাথে তুমি যাবে। আমি কি জানতে পারি তোমার পিতা তোমাকে এখানে রেখে সে কোথায় গিয়েছে?
আমার পিতা প্রতিদিন এই রাস্তায় চলাফেরা করে। আমার পিতা
প্রতিদিন?
ওরে ভবে দুঃখে পইরা দরি সেই ডালামি ভাঙ্গারে পরি। ওরে দারুণ বিধি রে, এই দুঃখিনীর কপালে আর সুখ হইল না রে। খোকা রে খোকা, কত।
বাসি ওরে বাজেলো কমলা, আমরা গাছে যাই, আমরা গাছে যাইল কমলা, যাই যমুনার গাছে লো কমলা, আমরা গাছে যাই। দাসী সখী লয়ালো বেহুলা, যাই যমুনার ঘাটে লো, নাচিতে না গো বেহুলা যাই যমুনার ঘাটে লো বেহুলা। আগে দাসি পাচল সখী মধ্যে বেলা সতীল কমলা। কলসি কাঙ্কে লয়ালো বেহুলা যাই যমুনার ঘাটে লো। কলসি কাঙ্কে লয়ালো বেহুলা যাই যমুনার ঘাটে লো বেহুলা। আমি গাছে যাই আটে বাসি বাজে লো বেহুলা। আমি গাছে যাই আটে বাসি বাজে লো বেহুলা। আমি গাছে যাই জলের গাছে বাসি বাজে লো বেহুলা। আমি গাছে যাই জলের গাছে বাসি বাজে লো বেহুলা। আমি গাছে যাই জলের গাছে বাসি বাজে লো বেহুলা। আমি গাছে রে।
কালু সাজঘরে চলে আসো কালু।
আহারে সুন্দর বেলা রে, ও বেলা সাবান মাখে গাই রে, আহারে সুন্দর বেলা রে। পাতা জলে নাই মা বেলা পাতা মাইলান করে, আঠু জলে নাই মা বেলা আঠু মাইলান, হে আঠু জলে নাই মা বেলা আঠু মাইলান করে, কুমার জলে নাই মা বেলা কুমার মাইলান করে গো। হেই কুমার জলে নাই মা বেলা কুমার মাইলান করে, বুখ জলে নাই মা বেলা বুখ মাইলান করে গো। বুখ জলে নাই মা বেলা বুখ মাইলান করে, গলা জলে নাইমা বেলা গলা মাইলান করে গো, গলা জলে নাইমা বেলা গলা মাইলান করে, কেশ জলে নাইমা বেলা কেশ মাইলান করে গো। এক ডুবা দুই হডুবা তিন হডুবা দেয়, চার ডুবের কালে বেলা সাবান আর মাখে গো। চার ডুবা পাঁচ ডুবা ছয় ডুবা দেয়, সাত ডুবের কালে বেলা কিনারায় উঠিল গো। বেলা সাবান মাখে গাই রে আহারে সুন্দর বেলা রে, বেলা সাবান মাখে গাই রে আহারে সুন্দর বেলা রে, বেলা সাবান মাখে গাই রে আহারে সুন্দর বেলা রে, বেলা সাবান মাখে গাই রে আহারে সুন্দর বেলা রে। সখী তাহলে চল আমি কলসিটা ভরে নি। হুম
ওগো বেহুলা, তুমি কি চলে যাচ্ছ?
বলো। চলে তো যাচ্ছি।
তোমার সাথে কথা ছিল, স্নান শেষে আমার সাথে দেখা করে যাবে।
তোমার
পরে টিপটি আজ ভিজব চলো না, ভালোবাসার দিন আজ ভালোবাসো না।
আজ কাছে আসার দিন, আজ কাছে আসো না।
আর বৃষ্টি পরে টিপ টিপ আজ ভিজব চলো না, হে বৃষ্টি পরে টিপ টিপ আজ ভিজব চলো না, হে
ভালোবাসার দিন আজ ভালোবাসো না, আজ কাছে আসার দিন আজ কাছে আসো না।
আমি তোমার মনে রাজা, তুমি আমার রানী, সত্যি করে বলো আবার ভুইলা যাইবানি।
হ্যাঁ তুমি আমার মনে রাজা, আমি তোমার রানী, সত্যি কইরা বলো তুমি ভুইলা যাইবানি।
আরে সত্যি সত্যি বলছি তোমার ছেড়ে যাব না, হে সত্যি সত্যি বলছি তোমার ছেড়ে যাব না।
ভালোবাসার দিন আজ ভালোবাসো না, আজ কাছে আসার দিন আজ কাছে আসো না।
তোমার জন্য জীবন জীবন সব দিতে পারি, হাসি মুখে তোমার জন্য মরিতেও পারি।
তোমার জন্য জীবন জৈবন সব দিতে পারি, হাসি মুখে তোমায় আমি ভালোবাসতে পারি। মাথায় হাত দিয়া কইলাম তোমায় ভুলে যাব না,
তোমার মাথায় হাত দিয়া কইলাম তোমার ছেড়ে যাব না। হ্যাঁ
ভালোবাসার দিন আজ ভালোবাসো না, আজ কাছে আসার দিন আজ কাছে আজ ভালো।
হ্যাঁ বৃষ্টি। দাদা ওরা তো চলে গিয়েছে মনে।
ও চলে যায় নাই তো, আটকেছে এইটা।
দাদা
ও
চলো এবার আমি জানকে বলি আমরা যে বেহুলা সুন্দরীকে দেখে গেছি, আমার তাকে পছন্দ হয়েছে, তাকে আমি বিয়ে করবো, চলো।
হ্যাঁ হ্যাঁ, নৌ জায়গা, নৌ জায়গা।
ইলার আজকে বিয়ালো ভালো কইরা সাজাউল, দিদি হেলিয়া দুলিয়া নাচেলো।
বাবা
হে বেহিলা সতীর বিয়ালো টাঙ্গাইলা শাড়ি দিয়ালো। হে বেহিলা সতীর বিয়ালো নাকের ফুল দিয়ালো।
কালো কালো চাল চালকরা সাজগোজ চলে আসো কালো।
হে বেহিলা সতীর বিয়ালো কতই লোকে দেখেল। বর্তে আইলো বরণী কন্যা, বর্তে আইলো জাহানে হালকা মানে যা দুলাইয়ারে সখী গুরে সাগর পারে কি হাই রে। ওরে আগে তুমি ছিলা রে হলুদ গিরতার দু কাহানে, আজ কেন আহিলা গো বেইলা বিয়ার পালঙ্গে কি হাই রে। ওরে ভালো কইরা করায় গুছল বালা ময়না দিয়া রে, আজ কেন আহিলা গো বেইলা বিয়ার পালঙ্গে কি হাই রে। আরে ও বিয়ার আয়রি রে, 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 আরে ও বিয়ার আয়রি রে।
হ্যালো মা সখী।
মাওলা।
হ্যাঁ।